আগের ভিডিওতে ব্যাঙের পরিপাকতন্ত্র সম্পর্কে আমরা জেনেছি, আজ জানব ব্যাঙের প্রজননতন্ত্র সম্পর্কে। এবার আমরা দেখে নিই পুরুষ কোনো ব্যাঙের জননতন্ত্রে কি কি অংশ রয়েছে এবং এগুলো কি কি কাজ করে। প্রথমে দেখো, দুটো বৃক্ক রয়েছে। এই বৃক্কের অঙ্কদেশে বা সামনের দিকে দুটো ডিম্বাকার বা এই ধরনের একটু লম্বাটে ধরনের শুক্রাশয় অবস্থান করে। শুক্রাশয় অনেক সময় খণ্ডযুক্তও হতে পারে। বৃক্ক দুটোর সম্মুখভাগে যে শুক্রাশয় দুটো থাকে, এরা বৃক্কের সঙ্গে মেসোরকিয়াম নামক পর্দা দ্বারা সংযুক্ত থাকে। এই শুক্রাশয়ের মধ্যে থাকে অসংখ্য চুলের মতো সূক্ষ্ম সেমিনিফেরাস নালিকা। এই সেমিনিফেরাস নালিকাগুলো পরস্পর মিলিত হয়ে তৈরি করে ভাসা ইফারেন্সিয়া। নেক্সট ওরা মিলিত হয়ে তৈরি করে ভাস ডিফারেন্স। তারপরে ওরা সংগ্রাহী নালিকার সঙ্গে যুক্ত হয়। অবশেষে এখান থেকে উৎপন্ন শুক্রাণুগুলো এই গবিনীর মধ্যে প্রবেশ করে দুদিকেই। এই গবিনী, পরবর্তী অংশে আসছি আমরা, গবিনী এটা আমরা পুরুষ কোনো ব্যাঙের ক্ষেত্রে বলতে পারি একে রেচন জনন নালী। কেন বলবো? বৃক্কে আমরা জানি মূত্র উৎপন্ন হয়, এই বর্জ্য সমন্বিত মূত্র এই একই নালীর মাধ্যমে প্রবাহিত হয় এবং শুক্রাণুও প্রবাহিত হয়। এই কারণে রেচনে এবং জননে দুটোতেই অংশগ্রহণ করে বলে একে বলা যেতে পারে রেচন জনন নালী। কিন্তু স্ত্রী কোনো ব্যাঙের ক্ষেত্রে কিন্তু এটাকে আমরা রেচন জনন নালী বলতে পারবো না, ওটা আমরা পরে বলবো। এরপর দেখো, দুদিকের দুটো রেচন জনন নালী পরস্পর মিলিত হয়ে একটা সাধারণ রেচন জনন নালী গঠন করেছে। সাধারণ রেচন জনন নালী কোথায় উন্মুক্ত হয়েছে? অবসারণীর মধ্যে। অবসারণী বাইরে থেকে আমরা এই অংশটা দেখতে পাবো না, কিন্তু অবসারণীকে যদি একটু আমরা ছেদ করি, ভেতরে আমরা দেখতে পাবো এই সাধারণ রেচন জনন নালী তৈরি হয়েছে এবং এই নালী একটা বিশেষ ছিদ্রের মাধ্যমে এই জায়গাতে উন্মুক্ত হয়েছে। এই ছিদ্রটি হলো রেচন জনন ছিদ্র। নেক্সট, এই জায়গাতে যে কন্টেন্ট, যে বস্তুগুলো এসে জমে, এরা ধীরে ধীরে অবসারণী ছিদ্রের মাধ্যমে দেহের বাইরে নির্গত হয়।
এরপর দেখব এই পুংজননতন্ত্রের সঙ্গে সম্পর্কিত আর কি কি অংশ রয়েছে। দেখো, প্রতিটি বৃক্কের ঊর্ধ্বভাগে একটা ক্ষুদ্র গোলাকার অংশ দেখতে পাচ্ছি। এগুলোকে বলা হচ্ছে বিডার্স অঙ্গ বা বিডার বর্ণিত অঙ্গ। এগুলো কোনো ব্যাঙের ক্ষেত্রে, পুরুষ কোনো ব্যাঙের ক্ষেত্রে এক ধরনের নিষ্ক্রিয় অঙ্গ। বিজ্ঞানীরা ধারণা করেন যে এটা হচ্ছে ক্ষয়প্রাপ্ত ডিম্বাশয়। এরপর দেখো, প্রতিটি বৃক্কের মাথার ওপর এরকম হলুদাভ এক ধরনের আঙুলের মতো প্রবর্ধক থাকে, অনেক থাকে এগুলো। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাট জমা থাকে। এই ফ্যাট এদের শীত ঘুমের সময় কাজে লাগে। আমরা জানি শীত ঘুমের সময় এরা নিষ্ক্রিয় অবস্থাতে থাকে, খাদ্য গ্রহণ করে না। এই সময় দেহের প্রয়োজনীয় শক্তি এই ফ্যাট জারণের মাধ্যমে এরা পায়। এছাড়া জননতন্ত্রে শুক্রাণুর পুষ্টি যোগাতেও এই ফ্যাট সাহায্য করে। এবার একটা কথা একটু বলে দিই, অনেকের মনে কনফিউশন থাকে যে এই অংশটা কি, এটা কাটা কেন? আসলে আমরা পরিপাকতন্ত্রে দেখেছি কি ক্ষুদ্রান্ত্র আসছে, ক্ষুদ্রান্ত আসার পর স্ফীত প্রসারিত হয়ে বৃহদন্ত্র গঠন করেছে। সেই বৃহদন্ত্রের শেষ অংশ হচ্ছে অবসারণী। এটাই হচ্ছে সেই ক্ষুদ্রান্ত যাকে আমরা কেটে এই জায়গা থেকে আর ওপরের অংশটাকে আর দেখাইনি। এরপর আমরা কোনো ব্যাঙের স্ত্রী জননতন্ত্র সম্পর্কে জানব, সঙ্গে থেকো।